আমরা কেন দিন দিন মানুষ থেকে পশুতে পরিণত হচ্ছি? ইভেন আমার কাছে মনে হয় কিছু কিছু ক্ষেত্রে মানুষের চাইতেও পশু ভালো আচরণ করে। আমার কাছে মনে হচ্ছে আমরা কেন জানি সেই জাহিলি যুগটাতে ফিরে যাচ্ছি। গোটা দেশ যখন বিপ্লবী হাদির শোকে স্তব্ধ, ঠিক ওই সময়টাতে গত 19 তারিখ ধর্ম অবমাননার অভিযোগে ময়মনসিংহে এক যুবককে প্রথমে পিটিয়ে হত্যা করা হয়, তারপরে তার মৃতদেহ আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়। শুধুমাত্র ধর্মের দোহাই দিয়ে একটা জলজ্যান্ত মানুষকে এভাবে পিটিয়ে মেরে ফেলা, তারপর গাছের সাথে ঝুলিয়ে দিয়ে তার লাশ জ্বালিয়ে দেওয়া, এটা কোনোভাবে অ্যাকসেপ্টেবল না। এটা জাস্ট ধর্মের নামে উগ্রবাদ। এতে ধর্মের দুই পয়সা লাভের চাইতে বরং ধর্ম এবং দেশ দুইটারই ক্ষতির পরিমাণই বেশি। এরকম উগ্র র্যাডিক্যাল ধর্মান্ধরা জাস্ট ধর্মকে পুঁজি করে যা তা জায়েজ করে ফেলতেছে। সবচাইতে ইম্পর্টেন্ট কথা হলো, যে লোকটাকে এরকম বিভৎসভাবে মেরে তার লাশ জ্বালিয়ে দেওয়া হলো, সে ছিল একজন হিন্দু। তাই এখানে তার লাশ নিয়ে রাজনীতিটা হচ্ছে লার্জ স্কেলে, বিগেস্ট স্কেলে। আমার কাছে তার ধর্ম পরিচয়টা বড় নয়, তার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে সে একজন মানুষ। আর কোনো মানুষ এরকম বিভৎস মৃত্যু ডিজার্ভ করে না। গ্রেট আয়রনি হলো আওয়ামী লীগও এটা নিয়ে রাজনীতি করতেছে। আওয়ামী লীগ বলতেছে তাদের গত 15 বছর শাসন আমলে এরকম একটা ঘটনা দেখাতে যেখানে একজন মানুষকে এভাবে বিভৎসভাবে মেরে পুড়িয়ে ফেলা হয়েছে। মানে সে আওয়ামী লীগ বলতেছে যারা 15 15 30 মাসও হয় না এই দেশের 1500 মানুষকে হত্যা করে গেছে। সে আওয়ামী লীগ এটা বলতেছে যে আওয়ামী লীগ তাদের শাসন আমলে জুলাই আন্দোলনের সময় আন্দোলনকারীদেরকে মেরে একটা ব্যানের উপর লাশ তুলে সেই ব্যান সহ জ্বালিয়ে দিচ্ছিল। সেই আওয়ামী লীগ এই দাবি করতেছে যারা 1500 মানুষকে হত্যা করেছে তার মধ্যে 150 প্লাস শিশু। সো জুলাই তাদের যে কিলিং মিশন ছিল সেটা তো এখনো চলতেছে, আমাদের লাস্ট ইনক্লুডিং হাদি ভাই এবং আরো বিভিন্ন জায়গায় তাদের সন্ত্রাসী কার্যক্রম চলতেছে। তারপরে জুলাইয়ের ঘটনাগুলোকে যদি আমরা এক পাশে রাখি, জুলাইয়ের ঘটনাগুলোকে আওয়ামী লীগের সবচাইতে বর্বরতা বা নির্মমতার ঘটনা হিসেবে এক সাইডে রাখি, এই যে ময়মনসিংহে রিসেন্টলি যে ঘটনাটা ঘটেছে ঠিক এরকম সিমিলার একটা ঘটনা ঘটেছে আওয়ামী লীগের শাসনামলে 2020 সালের 29 অক্টোবর। সেখানেও লালমনিরহাটে এক ব্যক্তিকে ধর্ম অবমাননার অভিযোগ এনে প্রথমে পিটিয়ে হত্যা করে, পরে তার লাশ আগুনে জ্বালিয়ে দেওয়া হয়। সমস্যা হলো সে সময় যাকে এভাবে পুড়িয়ে মেরে ফেলা হয়েছিল সে ছিল একজন মুসলমান। ফলশ্রুতিতে তার লাশ নিয়ে আর এত বড় আকারে রাজনীতি হয় নাই। সো আওয়ামী লীগ যে তাদের শাসনামলকে একদম নিষ্পাপ শাসনামল বলে ন্যারেটিভ দাঁড় করাতে চাচ্ছে, আমরা বেঁচে থাকতে সেটা হতে দেওয়া হবে না। আওয়ামী লীগের আমলে এরকম ঘটনা ঘটেছে, সেটা এখান থেকে পত্র পত্রিকা থেকে তুলে এনে দেখালাম। আর এটা নিয়ে আওয়ামী লীগের রাজনীতিতে গেলে এটা নিয়ে ভারত বড় আকারে রাজনীতি করতেছে। ভারত বলতেছে বাংলাদেশে মাইনরিটিরা খুব ডেঞ্জারাস আছে, মাইনরিটির আন্ডার থ্রেট, বাংলাদেশের মাইনরিটির উপর হিন্দুদের উপর ব্যাপক নির্যাতন হচ্ছে, এভাবে হিন্দুদের লাশ চালিয়ে দেওয়া হচ্ছে। সো বাংলাদেশের হিন্দুদের ওভারঅল সিচুয়েশন কিরকম মানুষকে দেখানোর চেষ্টা করতেছে, বিশ্বজুড়ে পোর্ট্রেট করতেছে। যেদিন ময়মনসিংহের এই হিন্দু যুবককে আগুন দিয়ে মেরে ফেলা হয়, ঠিক তার পরদিনই লক্ষ্মীপুরের দরজায় তালা দিয়ে বিএনপি নেতার ঘরে আগুন দিয়ে দেয় সন্ত্রাসী আওয়ামী লীগের কর্মীরা। আগুনে দগ্ধ হয়ে মারা যায় 7 বছরের শিশু। অথচ এই ঘটনা নিয়ে আমাদের যে বামপাড়া আছে সে বামপাড়ায় কোনো প্রতিবাদ নাই, সে বামপাড়ায় কোনো আলাপ আলোচনা নাই, ভারতীয় মিডিয়ায় কোনো এই ঘটনা নিয়ে কোনো আলাপ আলোচনা নাই। 2020 সালে যখন একজন মুসলমান যুবককে সেম ভাবে ধর্ম অবমাননার অভিযোগে পিটিয়ে হত্যা করা হয়, সে সময় ভারতীয় মিডিয়া ওটা কাভার করা নাই। কিন্তু এখন যখন কোনো হিন্দুকে এভাবে সে ভিক্টিমাইজ করা হলো, তখন ভারত এটাকে আবার ভিকটিম কার্ড খেলতেছে, ভারত এটাকে পোর্ট্রেট করতেছে মাইনরিটি হিসেবে। কিন্তু মুসলমানের সাথে যখন এই নির্যাতনগুলো করা হয় তখন কিন্তু ভারত এটাকে পোট্রে করে না। এমনকি এই যে মাত্র 7 বছর একটা নিষ্পাপ শিশুকে এভাবে ঘরে তালা দিয়ে সন্ত্রাসী হামলা করে পেট্রোল বোমা করে আগুন জ্বালিয়ে দিয়ে একটা শিশুকে মেরে ফেলা হলো, ভারত সেই খবরটাও কভার করতেছে না। ভারত কভার করতেছে বাংলাদেশের মাইনরিটিদেরকে, মাইনরিটির আন্ডার থ্রেটে আছে, মাইনরিটির নির্যাতন আছে। আমাদের বাম পাড়া সুশীল বুদ্ধিজীবীরাও এই নিষ্পাপ একটা শিশুকে যে মেরে ফেলা হলো তারা সেটা নিয়েও কোনো প্রতিবাদ করছে না। কিন্তু তারা ঠিকই হিন্দু যে ছেলেটাকে মেরে ফেলা হলো, আমি প্রথমেই বলেছি আমার কাছে মানুষের ধর্ম পরিচয় বড় না, মানুষের কাছে সবচাইতে বড় পরিচয় হচ্ছে সে মানুষ। একজন মানুষ কখনো এরকম মৃত্যু ডিজার্ভ করে না। কিন্তু আমাদের বাম পাড়া বা আমাদের বাম সোকল্ড প্রগতিশীল বুদ্ধিজীবী যারা আছে তারা এই হিন্দু ছেলের ঘটনা নিয়ে যতটা প্রতিবাদ করতেছে, বিএনপি না তার 7 বছরের মাত্র ইনোসেন্ট একটা মেয়েকে এভাবে আগুন দিয়ে সন্ত্রাসীরা মেরে ফেললো, সেই সন্ত্রাসী কার্যক্রমের এগেনস্টে কোনো প্রতিবাদ এই পর্যন্ত আমি লক্ষ্য করি নাই। এবার আসেন ময়মনসিংহের ঘটনায়। গত 19 ডিসেম্বর ময়মনসিংহের ভালুকায় দিপুচন্দ্র নামে এক যুবককে ধর্ম অবমাননার অভিযোগে প্রথমে পিটে হত্যা করা হয়, তারপর তার লাশ আগুন দিয়ে বীভৎসভাবে জ্বালিয়ে দেওয়া হয়। এই ধর্মান্ধ গান্ডু মূর্খরা এই কাজ করে তারা মনে করতেছে তারা ধর্মকে খুব উদ্ধার করে ফেলতেছে, তারা ধর্মকে রক্ষা করে ফেলতেছে। তাদের কাছে একটা মানুষের জীবনের চাইতে ধর্ম বড় হয়ে গেছে। কিন্তু অথচ ধর্ম কবে কখন কোথায় তাদেরকে ধর্ম রক্ষা করার দায়িত্ব দিয়েছিল সেটা কেউ বলতে পারবে না। কেউ ধর্ম অপমান করলে বা আল্লাহকে অপমান করলে বা নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করলে তাকে এরকম বীভৎসভাবে মেরে ফেলা, সেটা কি ধর্ম সমর্থন করে? সে আলোচনায় শেষে আসি। তবে তার আগে এটা নিয়ে আমরা আলোচনা করি, এটা দেখার চেষ্টা করি যাকে এই ধর্ম অবমাননার অভিযোগে বীভৎসভাবে মেরে ফেলা হলো সে ধর্মের কি অপমানটা করেছে। দীপুচন্দ্রের বিরুদ্ধে অভিযোগ উঠে সে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করেছেন। সে একটা কারখানার শ্রমিক ছিল, সেখানে তাকে এক দফা পেটানো হয়। এরপর চারদিকে গুজব রটিয়ে দেওয়া হয় দিপুচন্দ্র নবীকে অপমান করেছেন। কিছুক্ষণের মধ্যে কারখানার সামনে স্লোগান ও বিক্ষোভ শুরু হয়। কারখানা কর্তৃপক্ষ তাকে পুলিশে না দিয়ে তথাকথিত Tawhidi Jonota হাতে তুলে দেয়, বা বলা যায় ধর্মান্ধরা গেট ভেঙে নিয়ে এসে পিটে হত্যা করে। তারপর মহাসড়কের পাশে রাস্তায় ঝুলিয়ে আগুন দিয়ে মেরে ফেলা হয়। কিন্তু এই যে তথাকথিত Tawhidi Jonota যারা এইভাবে দীপুকে ছিনিয়ে নিয়ে এসে পিটিয়ে মেরে তারপর তাকে ঝুলিয়ে আগুন দিয়ে মেরে ফেললো, তারা ইভেন কেউ জানেও না দীপু ধর্মের কি অপমান করেছে বা নবীকে যদি গালি দেয় কি গালি দিয়েছে।
ময়মনসিংহের ভালুকায় ধর্ম অবমাননার অভিযোগ এনে দিপু চন্দ্র দাস নামের এক যুবককে নৃশংসভাবে হত্যা করেছে উচ্ছৃঙ্খল একদল জনতা। তবে কখন, কোথায়, কিভাবে ধর্ম অবমাননা করেছে দীপু তার কোনো তথ্য প্রমাণ মেলেনি। সিসিটিভির ফুটেজে দেখা যায়, ধর্ম অবমাননার গুজবে যখন উত্তেজিত জনতা পাইওনিয়ার নিটওয়্যার্সের সামনে অবস্থান নেয়, তখন তাদের হাতে দীপুকে তুলে দেয় ফ্যাক্টরি কর্তৃপক্ষ।
কিন্তু তারপরেও কোন ইমানি চেতনার বলে, কোন ইমানি চেতনায় এভাবে একটা মানুষকে পিটিয়ে মেরে ফেললো।
দীপু ধর্ম অপমান করা তো দূরে থাক, আল্লাহকে গালি দেওয়া তো দূরে থাক, নবীকে গালি দেওয়া তো দূরে থাক, এরকম কোনো কিছুই করে নাই। দীপুকে হত্যা করা হয়েছে ব্যক্তিগত শত্রুতার জেরে একদম পরিকল্পিতভাবে। আমার দেশের প্রতিবেদন বলছে, ব্যক্তিগত বিরোধ, শ্রমিক অধিকার আন্দোলন, ধর্মীয় উস্কানির রূপ দিয়ে ময়মনসিংহের ভালুকায় দীপুচন্দ্র দাসকে হত্যা করা হয়েছে। ওই যুবকের পরিবার প্রত্যক্ষদর্শী ও অনুসন্ধান সূত্রে এই তথ্য জানা গেছে। পরিবারের ভাষ্য অনুযায়ী এটি হঠাৎ কোনো উত্তেজিত জনতার ঘটনা নয়, বরং পরিকল্পিতভাবে ধর্ম অবমাননার অভিযোগ তৈরি করে দীপুকে হত্যার দিকে ঠেলে দেওয়া হয়েছে। দিপুচন্দ্র দাস দীর্ঘদিন ধরে কারখানা শ্রমিকদের ন্যায্য দাবি আদায়ে সোচ্চার ছিলেন। উৎপাদন বাড়ানো, ওভার টাইম কাজের পরিমাণ ও শ্রমিকদের সুযোগ সুবিধা নিয়ে তিনি কর্তৃপক্ষের সঙ্গে কথা বলতেন। এতে মালিক পক্ষের সঙ্গে তার বিরোধ তৈরি হয়। অভিযোগ রয়েছে, এ কারণে তিনি দীর্ঘদিন পদোন্নতি থেকে বঞ্চিত রাখা হয়। এক পর্যায়ে কারখানা থেকে বের করে দেওয়ার ষড়যন্ত্র শুরু হয়। নিহতের পরিবার জানায়, গত 18 ডিসেম্বর রাতে দীপুকে জোরপূর্বক চাকরি ছাড়তে চাপ দেওয়া হয়। এতে রাজি না হওয়ায় তাকে ধর্ম অবমাননার ঘটনায় ফাঁসানোর হুমকি পর্যন্ত দেওয়া হয়। পরে ওই হুমকি বাস্তবায়ন করা হয়। জানা গেছে, ঘটনার দিন কারখানার ভেতর দীপুকে হুমকি ও মারধর করা হয়। এরপর কর্তৃপক্ষের সঙ্গে সংশ্লিষ্ট একটি চক্র বাইরে আগে থেকে প্রস্তুত থাকা লোকজনকে খবর দেয়। কিছুক্ষণের মধ্যে কারখানার সামনে স্লোগান ও বিক্ষোভ শুরু হয়। সবচাইতে গুরুতর অভিযোগ হলো, এ পরিস্থিতিতে কারখানা কর্তৃপক্ষ থানা পুলিশকে অবহিত না করে মূল গেট খুলে দেয় এবং দীপুচন্দ্র দাসকে তথাকথিত বুদ্ধ বিক্ষুব্ধ জনতার হাতে তুলে দেয়। এরপর একদল লোক তাকে পিটিয়ে হত্যা করে এবং লাশ গাছের ডালের সঙ্গে বেঁধে আগুন ধরিয়ে দেয়। এমনকি এই ঘটনা পরবর্তীতে র্যাবও তদন্ত করছে। র্যাব তদন্ত করে বলতেছে দিপুচন্দ্র দাস ধর্মকে অপমান করছে বা নবী রাসূলকে গালি দিয়েছে, এরকম কোনো সত্যতা পাওয়া যায় নাই। এখন বলেন, এই যে বিভৎসভাবে দীপুচন্দ্র দাসকে যারা হত্যা করলো, তারা এই সত্য উদ্ঘাটনের পর কি পারবে দীপুচন্দ্র দাসকে তার পরিবারের কাছে ফেরত দিতে? বা যে ধর্ম রক্ষার নামে দীপুচন্দ্র দাসকে হত্যা করা হলো, ধর্ম অবমাননার নামে যে দীপুচন্দ্র দাসকে হত্যা করা হলো, তারা এখন খোদা তাআলার কাছে কি জবাব দেবে? এই যে ধর্মান্ধরা, যাদের কাছে না আছে কুরআনের জ্ঞান, না আছে হাদিসের জ্ঞান, কিন্তু তারা ধর্ম রক্ষার জন্য দৌড়ায়। গুজব এত ভয়ঙ্কর একটা জিনিস, যেখানে স্বয়ং আল্লাহ তাআলা এবং আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই গুজব সম্পর্কে বারবার সতর্ক করেন। সূরা আল হুজুরাতের 6 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, যদি কোনো ফাসিক তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসে তাহলে তোমরা তা যাচাই করে নাও, এই আশঙ্কায় যে তোমরা অজ্ঞাতবশত কোনো কওমকে আক্রমণ করে বসবে, ফলে তোমরা তোমাদের কৃতকর্মের জন্য লজ্জিত হবে। সো এই আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছে যে তোমরা যখন কোনো খবর শুনবা সেটা যাচাই করে নাও, কোনো গুজবের উপর ভিত্তি করে কোনো কওমের উপর তোমরা আক্রমণ করে না, কারণ আক্রমণ করলে সেই খবর যদি সত্য না হয় তাহলে তোমরা সেটার জন্য অনুতপ্ত হয়ে তো খুব একটা লাভ হবে না। আপনি এই যে দীপুচন্দ্র দাসকে একটা গুজবের উপর বেস করে মেরে ফেললেন, এখন আপনি শত আফসোস করলেও কি এই দীপুচন্দ্র দাসকে ফেরত দেওয়া সম্ভব বা ফেরত আনা সম্ভব? ঠিক একইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সতর্ক করেন। সহিহ মুসলিমের 5 নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষের জন্য মিথ্যাবাদী হওয়ার জন্য এইটুকুই যথেষ্ট যে সে যা শুনে তাই বলে বেড়ায়। সহিহ বুখারীর 6056 এবং সহিহ মুসলিমের 105 নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কান কথা বহনকারী বা গুজব রটনাকারী জান্নাতে প্রবেশ করিবে না। নবী এবং আল্লাহ তাআলা গুজব সম্পর্কে মানুষকে এত সচেতন করার পরেও জাস্ট গুজবের উপর বেস করে একটা মানুষকে এভাবে মেরে ফেলা হলো। সমস্যা হলো এ দেশের মানুষের ধর্মীয় জ্ঞানের চাইতে ধর্মীয় আবেগ বেশি। 2020 সালেও যে মুসলিমকে ধর্ম অবমাননার অভিযোগে মেরে ফেলা হয়, পরবর্তীতে তদন্ত করে দেখা যায় সে এরকম কোনো ধর্ম অপমান করেনি। কিন্তু এই ধর্ম এমন একটা জিনিস হয়ে দাঁড়িয়েছে বা এটা একটা কার্ড হয়ে দাঁড়িয়েছে, জাস্ট কারো এগেনস্টে এই অভিযোগটা করা হলে যে সে ধর্ম অপমান করছে তাহলে তাকে মেরে ফেলা জায়েজ করে দেয়া হয়। সিমিলারলি একই গুজবের উপর ভিত্তি করে 2016 সালে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে হিন্দুদের উপরও চালানো হয় তাণ্ডব। তখন ধর্ম অবমাননা নামে গুজব ছড়িয়ে সর্বমোট 19টি মন্দিরে ও 300টি সংখ্যালঘু হিন্দুদের বসতভিটা গুঁড়িয়ে দেওয়া হয়েছিল এবং 100-এর অধিক সনাতনী আহত হয় ওই ঘটনায়। কিন্তু যার নামে এই গুজব ছড়ানো হয়েছে, বলা হয়েছে সে কাবার উপর নাকি মূর্তি বসাইছে, তার উপর ভিত্তি করে এভাবে পুরা হিন্দু গ্রামে তাণ্ডব চালানো হয়। পরবর্তীতে তদন্ত করে দেখা যায় যে যার নামে এই গুজব ছড়ানো হয়েছে সে কোনোদিন স্মার্টফোন ব্যবহার করা তো দূরে থাক, তার কোনো ফেসবুক অ্যাকাউন্ট থাকা তো দূরে থাক, সে কোনো মোবাইল ফোন ইউজ করতো না। স্বয়ং কোরআনে গুজব সম্পর্কে এত সচেতন করার পর শুধুমাত্র গুজবের উপর ভিত্তি করে তথাকথিত Tawhidi Jonota এভাবে 300টা পরিবারের উপর যে আঘাত হানলো, বাড়িঘর আগুন দিয়ে দিল, কাল হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে কি জবাব দিবেন আল্লাহ তাআলার কাছে? কিংবা এই যে দিপুচন্দ্র দাস বা 2020 সালে যে মুসলমান ছেলেটিকে মেরে ফেলা হলো, তাদের ঘটনায় যারা ঘটনাগুলোকে উস্কে দিয়েছেন তারা কি জবাব দেবেন? আমি 2016 সালে ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগরের এই গুজবকে কেন্দ্র করে তাণ্ডবটা নিয়ে 1 থেকে 1.5 মাস আগে ভিডিও করেছি। ভিডিও করে এদেশের সাধারণ মানুষকে বারবার করে সচেতন করেছি যে এরকম কোনো গুজবের উপর ভিত্তি করে কারো বাড়ি ঘরে হামলা করতে যায় না। এটা খুব ভালোভাবে অ্যানালাইসিস করে ব্যাখ্যা করে তথ্যপাত্র সহ দেখিয়েছি কিভাবে নির্বাচনের আগ মুহূর্তটাকে ধর্ম অবমাননার কার্ড খেলা হয়, কিভাবে হিন্দুদের উপর নির্যাতন করে নির্বাচনী ফায়দা হাসিল করা হয়। এবং আমি মানুষকে সচেতন করেছি, কোথাও যদি ধর্ম অবমাননার অভিযোগ শোনেন তাহলে দৌড়ায় গিয়ে ধর্ম রক্ষা করতে যায় না, আগে সেই তথ্যের সত্যতাটুকু অন্তত পক্ষে যাচাই করেন।
যে ফেসবুকে যে কোনো ধরনের ধর্ম অবমাননাকর পোস্ট দেখলে শেয়ার করে দিয়েন না, এটা ভালো করে ফ্যাক্ট যাচাই করবেন, News যাচাই করবেন, সবকিছু যাচাই করে সেটা গুজব কিনা তারপর নিশ্চিত হয়ে শেয়ার করবেন। যদি কোনো স্পেসিফিক ধর্ম অবমাননার অভিযোগ ওঠেও তাহলে মব সৃষ্টি করে সারা দেশের মানুষকে খেপিয়ে দিয়ে বা ওই এলাকার মানুষকে খেপিয়ে দিয়ে পুরা সম্প্রদায়ের উপর আঘাত হানার দরকার না, কারণ এখানে পুরো স্পষ্ট একটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত থাকে, রাজনৈতিক উদ্দেশ্য বিহাইন্ড the সিনে থাকে।
এই যে দিপুচন্দ্র দাসের নামে গুজব তুলে তাকে হত্যা করে ফেলা হয়, সে যে কারখানায় কাজ করতো ওই কারখানার মালিকও নাকি আওয়ামী লীগ ছিল। ওই আওয়ামী লীগের নেতাই নাকি পরিকল্পিতভাবে এই ঘটনাটা ঘটায় যাতে বিশ্ব জুড়ে এটা একটা বিভৎস চিত্র হিসেবে দেখা যায়, যাতে বাংলাদেশকে ওইভাবে পোট্রে করা যায়। সো এরকম গুজবের উপর কান দিয়ে সারা দেশে আরো বিশৃঙ্খলা যদি আপনারা তৈরি করতে চান সেটা করতে পারেন, কিন্তু নির্বাচনের আগ মুহূর্তে এরকম শত শত গুজব ছড়ানো হবে, হিন্দুদের বাড়ির উপর নির্যাতন করা হবে এবং আপনারা এসে অস্ত্র হয়ে ওয়েপন হয়ে হিন্দুদের বাড়িতে নির্যাতন করবেন, হিন্দুদের বাড়িঘর ভাঙবেন জাস্ট গুজবে কান দিয়ে। কিন্তু আদতে এতে ধর্মের দুই পয়সা লাভ হবে না, আপনার ধর্ম রক্ষা হবে না। এই যে গুজবের উপর ভিত্তি করে একটা ছেলেকে এভাবে মেরে ফেলা হলো, এটা জাস্ট রিলিজিয়াস এক্সট্রিমিজমের বহিঃপ্রকাশ, আর কোনোভাবেই এই রিলিজিয়াস এক্সট্রিমিজমকে টলারেট করা যায় না। আর দেশের যে আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থা, এটা নিয়ে আলাদা করে আসলে বলার কিছু নেই। কিন্তু কোনোভাবে এই রিলিজিয়াস এক্সট্রিমিজমকে, ধর্মীয় উগ্রতাকে প্রশ্রয় দেওয়া যাবে না। আজকে যেটা দিপুচন্দ্র দাসের এগেনস্টে হয়েছে, কালকে সেটা আপনার এগেনস্টে হবে। আপনার প্রতিপক্ষ, আপনার শত্রু ওই একই কার্ড আপনার এগেনস্টে ব্যবহার করতে পারে। আজকে আপনি যদি প্রতিবাদ না করেন, আপনার নামে এভাবে ধর্ম অবমাননার গুজব রটে আপনাকে হত্যাযোগ্য করে তুলবে। তখন কেউ এটার প্রতিবাদ করবে না, বরঞ্চ এটাকে বাহবা দিবে, বলবে যে সাতিমে রাসূলকে হত্যা করা হয়েছে, আনন্দের খবর। আমি আবার বলছি, আমার কাছে মানুষের সবচাইতে বড় পরিচয় হচ্ছে সে একজন মানুষ। আর সে যদি মানুষ হয়, সে যত বড় অপরাধী হোক না কেন, সে এত বীভৎস এরকম ভয়ঙ্কর মৃত্যু কামনা করে না, ভয়ঙ্কর মৃত্যু ডিজার্ভ করে না। এখন আসেন, ধর্মকে এই চরমপন্থাকে বা এই উগ্রতাকে সমর্থন করে কিনা, বা নবী রাসূল এবং আল্লাহ তাআলা বা ধর্মকে অপমান করলে তার শাস্তির বিধান কি। আমি আমাদের দেশে বেশ কয়েকজন প্রসিদ্ধ আলেমের সাথে কথা বলেছি, সবাই এই ঘটনার তীব্র নিন্দা করেছেন এবং সবাই বলেছেন যে এরকম উগ্রতাকে প্রশ্রয় দেওয়া যায় না বা কারো এরকম আইন নিজের হাতে তুলে নেওয়া ঠিক না। রাষ্ট্রীয় প্রচলিত যে আইন আছে সে আইনের বিধান অনুসারে কেউ যদি ধর্মকে অপমান করে, কেউ যদি রাসূলকে অপমান করে, তাহলে সেই বিধান অনুসারে তার সাজা হওয়া উচিত। তাদের মতে এই ধরনের ঘটনাগুলো বেড়ে যাওয়ার কারণ হচ্ছে রাষ্ট্রীয় আইন এখানে কাজ করছে না। সো এই ঘটনাগুলোর জন্য আলেম সমাজ যেমন এই উগ্রপন্থীদেরকে দায় দিচ্ছেন, তেমনি একইভাবে রাষ্ট্রীয় আইন বা আইন শৃঙ্খলার অবস্থাকেও তারা প্রশ্ন করছেন। এবার আসে ইসলামের ঐতিহাসিক প্রেক্ষাপট থেকে। আপনারা সবাই জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার জীবন পার করছিলেন তখন আবু জাহেল, উতবা, সাহেবারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্ন সময় বিভিন্ন রকমের গালি দিয়েছেন, যেমন মানসিক ভারসাম্যহীন, পাগল, জাদুকর ইত্যাদি ইত্যাদি। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কখনো তাদের এগেনস্টে কোনো ব্যবস্থা নিতে দেখা যায়নি। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দ্বীনের দাওয়াত দিতে তাইফে যান, সেখানে শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালেই না, তাকে পাগল বলে পাথর ছুটতে ছুটতে তাকে রক্তাক্ত করে ফেলা হয়। তো একটা সময় যখন আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করে যে এই জাতিকে ধ্বংস করে দেবো কিনা, তখন কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে ক্ষমা করে দিয়েছিলেন এবং আল্লাহর কাছে রিকোয়েস্ট করেছিলেন যে আল্লাহ, তারা বোঝে না, হয়তো তাদের পরবর্তী কোনো প্রজন্ম আমার দিন, আপনার দিন ইসলাম গ্রহণ করতে পারেন। আর আজকে আপনি তাইফের দিকে ঘুরে আসেন, সেখানে কয়জন আপনি বিধর্মী পাবেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনার জীবনে যান, সেখানে কিন্তু তিনি রাষ্ট্রীয় ক্ষমতা পেয়েছেন, সেখানে তিনি অধুনা ক্ষমতার মালিক ছিলেন। সো এই মদিনা জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করেছে বা গালাগালি করেছে এরকম অনেক ইতিহাস রয়েছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে তাকে গালাগালি করার জন্য বা আল্লাহকে গালিগালি করার জন্য শাস্তি দিয়েছেন এরকম ইতিহাসে নেই, বরং তিনি ক্ষমাই করেছেন। ফিকাহ শাস্ত্রের আলেমদের মতে বা গবেষকদের মতে কেউ যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেয় এই উদ্দেশ্যে যে রাষ্ট্রে বিশৃঙ্খলা তৈরির উদ্দেশ্যে মুসলিম সমাজকে উস্কে দিতে, শাস্তি হবে কেবল তখনই যদি শরিয়া ভিত্তিক রাষ্ট্রীয় আদালত থাকে, ন্যায়সঙ্গত বিচার প্রক্রিয়া থাকে, প্রমাণ সন্দেহাতীত হয়, অভিযুক্তকে আত্মসমর্পণের সুযোগ দেয়া হয়। কোনো ব্যক্তির, গোষ্ঠীর বা জনতার হাতে বিচার হারাম। কারণ দিপুচন্দ্র দাসকে যে মেরে ফেলা হলো এভাবে বীভৎসভাবে, এখানে তো ইসলামী খেলাফত প্রতিষ্ঠিত রাষ্ট্র না, এখানে তো ন্যায় বিচারের ব্যবস্থা নাই, এখানে তো তার এগেনস্টে সন্দেহাতীতভাবে প্রমাণ হয় নাই। সবচাইতে ইম্পর্টেন্ট যেটা ফিকাহ শাস্ত্রের আলেমদের মতে যে তাকে আত্মপক্ষ সমর্পণের সুযোগ দেওয়া হবে, সেই সুযোগও কি এই তথাকথিত Tawhidi Jonota দীপুকে দিয়েছিল? দেয় নাই। শুধু তাই না, যখন পুরোপুরি খেলাফতি রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছিল তখনও কেউ কেউ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করলে তাকেও ক্ষমা করে দেওয়া হয়েছিল। শাস্তি দেওয়া হয়েছিল শুধুমাত্র ওই ওই ক্ষেত্রে যেখানে যুদ্ধ, রাষ্ট্রদ্রোহ, হত্যা চেষ্টা, সশস্ত্র বিদ্রোহের সাথে যুক্ত থাকলে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে যখন কাউকে গরুর মাংস খাওয়ার অপরাধে কিংবা গরুর মাংস আছে এই সন্দেহে বিভৎসভাবে পিটিয়ে লিঞ্চিং করে হত্যা করে, তখন এই দেশের মানুষ উগ্র হিন্দুত্ববাদী ভারতের এগেনস্টে বা কসাই মোদির এগেনস্টে জিহাদি জজবা দেখায়, এমনকি জিহাদের ঘোষণা পর্যন্ত দেয়। কিন্তু ঠিক একইভাবে যখন আমাদের দেশে একই কায়দায় দিপু চন্দ্র দাসকে লিঞ্চিং করা হলো, এটার এগেনস্টে আর এই Tawhidi Jonota র মানে প্রতিবাদ নাই। কিন্তু ঘটনা দুইটা একই, জাস্ট ধর্মের মোড়কটা আলাদা। দিপু চন্দ্র দাসের হত্যা কিংবা ভারতে কোনো মুসলমান গরুর মাংস খাওয়ার অপরাধে হত্যা, তার মধ্যে আলাদা কোনো পার্থক্য নাই। ভিডিও আপনার ভালো লাগুক আর না লাগুক, আমি ধর্মান্ধতার নামে অন্যায়ের পক্ষে সাফাই গাইতে পারবো না। যতদিন আল্লাহ তাআলা এই দেহে প্রাণ রাখবেন বা যতদিন আমাকে হায়াত দিয়ে দিয়েছেন ততদিন সত্যের পক্ষে আমি কথা বলে যাবই। আমি শরীফ ওসমান হাদির মতো বলতে চাই, আমি আমার শত্রুরও ইনসাফ চাই। আমি চাই না আমার শত্রুর সাথে কোনো অন্যায় করা হোক। মানুষকে একটু মানুষের চোখে দেখুন। আল্লাহ হাফেজ।